আজকে আমি তোমাদের সঙ্গে বাংলা সাহিত্যের একটি গুরুত্ব বিষয় সম্পর্কে আলোচনা করব। আজকে কিন্তু এই ভিডিওটিতে আমি এনটিএ নেট বা অন্য কোনো পরীক্ষার বিষয় সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব না। আমি একটি Syllabus তৈরি করেছি যেটি বাংলা সাহিত্যের জন্য একদম ধরতে গেলে মাধ্যমিক থেকে শুরু করে একদম মাস্টার ডিগ্রি পার হয়ে এতটুকু যে ক্লাস মাঝামাঝি, এই সম্পূর্ণ Syllabus একটি ধরা যায় এটিকে। অর্থাৎ আমি করেছি কি, বেশ কয়েকটি ইউনিভার্সিটি, এই ছ সাতটি ইউনিভার্সিটির Syllabus এবং পাশাপাশি তার সঙ্গে বেশ কয়েকটি কলেজের Syllabus একত্র করেছি এবং সেই সমস্ত সিলেবাসকে নিয়ে যে একটি Syllabus, সেই সিলেবাসই এটি। তো এখানে তোমরা শুধু বাংলা সাহিত্য সম্পর্কে নয়, অন্য যেরকম হিন্দি, ইংরেজি সাহিত্য, তারপর সংস্কৃত সাহিত্য, ভাষা, এই সমস্ত বিষয়গুলো তোমরা এই ভিডিওর এটিতে পেয়ে যাবে। তো আমি করব কি, তোমাদের এই ভিডিওটি একটু আলোচনা করে তারপর এই যে পিডিএফটি, এটি তোমাদের আমি দিয়ে দেবো Telegram চ্যানেলে, সেখান থেকে তোমরা গিয়ে একটু এটিকে ডাউনলোড করে নেবে এবং সেখান থেকে অনেকটাই উপকার পাবে তোমরা। ধরে নিচ্ছি কি, আমার মনে হয় যে এই যে ভিডিওটি এবং এই যে পিডিএফটি আমি যেটি তোমাদের দিয়ে দেব, এই পিডিএফটি তোমাদের এত পরিমাণ সাহায্য করবে পরবর্তী সময়ে যা বলার মতো নয়। তোমরা কিছুদিন পরই সেটির ধারণা পেয়ে যাবে এবং হয়তো সঙ্গে সঙ্গে যখন তোমরা এই পিডিএফটি দেখবে সম্পূর্ণটি, তখনই বুঝতে পারবে যে এই পিডিএফটি পরবর্তী সময় ঠিক কতটা কাজে দেবে। তো আমি মনে করি কি, যে কোনো বিষয়ে না কোনো একটি Syllabus তোমার মাথায় যদি ঠিক মতো না থাকে, মানে একদম সাজানো না থাকে না, তাহলে সেটি পরবর্তী সময়ে কাজে দেয় না। কারণ সাজানো না থাকলে তুমি হঠাৎ করে কোনো কিছু খুঁজে পাবে না। এটা আমার মনে হয়, আমি তা মানি। আমি ভাবি যে যে কোনো পরীক্ষার প্রস্তুতি নেওয়ার আগে সিলেবাসটা অন্তত আয়ত্ত করা দরকার। টোয়েন্টি পারসেন্ট সিলেবাসটাই মনে করো, যখন সিলেবাসটা আয়ত্তে এসে যাবে তখন তোমার কাছে সমস্ত ধারণা পরিষ্কার হয়ে যাবে এবং তুমি যেখান থেকেই এলোমেলোভাবে পড়ো না কেন সেগুলো তোমার মাথায় গোছানো হয়ে যাবে একা একাই। বুঝতে পারছো তো কথাটা? তো আমি এতগুলো Syllabus একত্র করে একত্র করে যে একটি Syllabus তৈরি করলাম, তো সেই জায়গায় আরেকটু বিশেষত্ব আছে যে আমি সেটিকে ক্রম অনুযায়ী সাজাইছি। ক্রম অনুযায়ী মানে বলতে গেলে এখানে যে ধরো যে কবি বা লেখকের জন্ম আগে ওনাকে দিয়েছি আগে, পরবর্তী সময়ে যার জন্ম হয়েছে ওনাকে পরে, এইভাবে ক্রম অনুযায়ী সাজিয়েছি। এবং ওনাদের যে লেখা, যে লেখাগুলো আমাদের পড়তে হয়, যেগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজে দেয়া থাকে যে এই কবি বা লেখকের এই লেখাগুলো উল্লেখযোগ্য, কারণ এক একজন কবি বা লেখক তো অনেক লেখা লিখেছেন, তাই না? তার মধ্যে যেগুলো বেস্ট, সর্বোচ্চ, সেইগুলোই তো দেয়া হয় সিলেবাসে। তো সেই সমস্ত বিষয়ই আমি তুলে ধরেছি। এই বিষয়টি তোমরা মনে করো ডাব্লিউবিএসএসসি, যেটা স্কুল সার্ভিস কমিশন, এরপর কলেজের বিভিন্ন তোমরা যদি ভাইভা দিতে যাও বা ইউনিভার্সিটিতে ভাইভা দিতে যাও, সব জায়গায় এই বিষয়টি কাজে লাগবে, এটা তোমরা একদম স্বীকার করতে বাধ্য। তারপর কি করবে তোমরা, এই যে পিডিএফটি এটি প্রিন্ট করে নিয়ে বা দেখে নিয়ে আমাকে একটু ভিডিওতে কমেন্ট করে জানিও যে আমি এই যে কাজটি করলাম, এই সাজিয়ে গুছিয়ে অনেকটা সময় আমি ব্যয় করেছি এখানে। পাশাপাশি শুধু Syllabus নয়, পাশাপাশি আমি ইন্টারনেট ঘেটে তাদের জন্ম তারিখ এবং পাশাপাশি কতগুলো সাহিত্যের ইতিহাস বই ঘেটে সেই সমস্ত বিষয় এবং সেই যে রচনাগুলি, সেই রচনাগুলির কিছু কিছু প্রকাশকালও দেওয়া রয়েছে সেখানে। তো এই কাজটি আমি করেছি, তো তোমাদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করলাম। এরপরে আমি তোমাদেরকে সেই বিষয়গুলো আমি দিয়ে দেবো। তো এখানে একটু দেখে নাও যে প্রাচীন যুগে আমি বিশেষ কিছু রাখিনি, অনেক কিছু বিষয় আছে। আরেকটি পিডিএফ বা আরে আরেকটু ভিডিও করে অন্য একটি ভিডিওতে ওই পিডিএফটিও তোমাদের আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো সেখানে তোমরা প্রাচীন যুগ এবং মধ্যযুগ বিস্তারিতভাবে পাবে, ঠিক আছে? এখানে এই যে প্রাচীন যুগে চর্যাপদী সাধারণত দেয়া হয় কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে। এরপর মধ্যযুগ, মধ্যযুগ বারোশো থেকে আঠারোশো, এই জায়গায় অনেক কিছু রয়েছে, তোমরা দেখে নিও। আমি এরপর চলে যাচ্ছি আধুনিক যুগে। আধুনিক যুগে যেটা তোমাদের বলেছিলাম, এখানে বলেইছি যে সমস্ত সমস্ত সাহিত্যিকগণ আধুনিক যুগ আঠারোশো থেকে বর্তমান পর্যন্ত। এই যে দেখো একদম সৈয়দ আলাওল যদিও এটি মধ্যযুগে পড়ে, এরপর রাজা রামমোহন রায়, এইভাবে যে চলে আসছে। এই যে দেখো জন্ম তারিখ এবং তারিখ নয় দুঃখিত, জন্ম সনগুলো এবং ওনাদের যে কি কি লেখা বিশ্ববিদ্যালয় এবং নানান কলেজে দেয়া থাকে সেই সমস্ত দেয়া আছে, যে রাজা রামমোহন রায়ের প্রবন্ধ সহমরণ বিষয় প্রবর্তক ও নিবর্তকের সংবাদ। তো শুধু বিশ্ববিদ্যালয় এবং কলেজ নয়, সেখানে যে পুরনো যে নেটের সিলেবাসটা রয়েছে না সেটি, এবং নতুন যে সিলেবাসটি এসেছে এনটিএ নেটের সেটিও, সমস্ত বিষয়টাকে একত্র করে তারপরে এই সিলেবাসটি কিন্তু তৈরি করা। তো এটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কাজে দেবে, তোমাদের সমস্ত বিষয় একদম মাথার মধ্যে গুছিয়ে নিয়ে আসবে যে কার পরে কে এসেছিল, কোন লেখার পরে কোন লেখা এসেছে, তোমাদের পড়তে অনেক সুবিধে হবে, অনেক। এরপর এইভাবে এই যে দেখে নাও কার কি লেখা, অনেকগুলোই। তো আমি শেষের দিকে চলে যাচ্ছি।
এই সমস্ত বিষয়গুলো রয়েছে সমস্তগুলো। তো পিডিএফটি তো দিয়েই দেব, তোমরা পেয়ে যাবে। Telegram channel MacBox Bangla N T A net, এই যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি তোমরা গিয়ে জয়েন করে নিও। তো জয়েন করে নিলে এই পিডিএফটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এরপরে যেরকম বলেছি ভাষাও রেখেছি আমি, ভাষারও যতটুকু Syllabus আমি রেখেছি এতটুকু যদি পুরোটা জানা যায়, আমি তোমাদের বিশ্বাস দিচ্ছি যে কোনো বিশ্ববিদ্যালয়ের চাকরি, কলেজের চাকরি তোমাদের কেউ ঠেকাতে পারবে না, এত পরিমাণ রয়েছে এটাতে। তোমরা এইগুলো শুধু জানো, এছাড়াও প্রচুর রয়েছে বাংলার মধ্যে পড়ার মতো অনেক কিছু, সেগুলো তোমরা পরে পড়ো। আমি না করছি না যে সেগুলো ভালো নয়, পড়ো না। তবে আমি একটি কথা বলবো, তোমরা সমালোচনার বই এখনই পড়ো না। তোমরা আগে এই যে যে সমস্ত টেক্সট বই রয়েছে, পাঠ্য বই, সেই পাঠ্য বইগুলো পড়ো, পড়ে সেইগুলো ভালো মতো বোঝো। এর পরবর্তী সময়ে তোমরা যদি সময় পাও তবেই তোমরা কিন্তু ওই সমালোচনার বইগুলো পড়ো। তো ভাষার মধ্যেও অনেক কিছু রয়েছে, অনেক কিছু, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভাষার সমস্তটি রয়েছে। এরপর রয়েছে সাহিত্যের রূপরীতি, যেগুলো কাব্য, কথা সাহিত্য, প্রবন্ধ কাকে বলে এবং কতগুলো ভাব, সেই সমস্ত ভাগগুলো, সেই সমস্তগুলোও এখানে রয়েছে। এরপর ছন্দ, অলঙ্কার, এই যে বলেছি বাংলা সাহিত্যে পাশ্চাত্য সাহিত্যের প্রভাব এগুলো, এবং লোকসাহিত্য, সংস্কৃত সাহিত্য, তারপর হিন্দি সাহিত্য, একদম প্রথম থেকে শেষ। এই ভিডিওটি এবং এই পিডিএফটি তোমরা প্রিন্ট করে অবশ্যই নেবে, তাহলে তোমাদের পরবর্তী সময় এত কাজে দেবে যা তোমরা ধারণাও করতে পারো না এতদিন। এবং আমি মনে করি যে এরকম একটি সাজানো গোছানো বিষয় এখনও পর্যন্ত কেউ কোথাও দেয়নি। তো তোমরা এটি নিয়ে নিও MacBox Bangla N T A net Telegram channel থেকে। তো আজকের ভিডিওতে আমার এতটুকুই বলার ছিল। যদিও এটি যদি ভালো করে তোমাদের সাহায্য করে তাহলে আমার এই ভিডিওতে একটু লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানিয়ে দিল জানিয়ে দিও যে এই ভিডিওটি কেমন হলো বা এই যে কাজটি করলাম আমি, এই কাজটি তোমাদের কতটুকু সাহায্য করলো, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে এতটুকুই। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।